একদিন এক ধনী ব্যক্তি ব্যবসায়িক কাজে নদী পার হচ্ছিল। গায়ে দামি স্যুট, চোখে সানগ্লাস, হাতে দামি ঘড়ি, সবকিছুতেই তার ধন সম্পদের ছাপ। সে একজন মাঝির নৌকা উঠ মাঝি ছিল একজন সাধারণ গ্রাম্য লোক, শরীরে পুরনো লুঙ্গি আর একটা ছেঁড়া গামছা। নৌকা চলতে শুরু করলো। ধনী ব্যক্তি চারদিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আহ, কি অপূর্ব প্রকৃতি! কিন্তু আফসোস, গরিব মানুষ এসব প্রকৃতি দেখতে দেখতে দিন পার করে দেয়, জীবনে কোনো উন্নতি হয় না।
<laughs> সাহেব, প্রকৃতি হচ্ছে আমাদের সব থেকে বড় শিক্ষক। প্রকৃতি থেকে শিখেছি আমরা সময়ের দাম, জীবনের মূল্য।
<laughs> তুমি কি কখনো স্কুলে গেছো?
না সাহেব, সময় হয় নাই, ছোটবেলা থেকে নৌকা চালাই আমি।
তাহলে তো তুমি তোমার জীবনের অর্ধেকটা নষ্ট করে ফেলছো। কোনো ডিগ্রি নাই, সার্টিফিকেট নাই, এভাবে কি জীবন চলে?
<laughs>
হঠাৎ চারদিকে অন্ধকার হয়ে গেল, মেঘে আকাশ ঢেকে গেল, বাতাস শুরু হলো ঝড়ের মতো, ঢেউ বেড়ে আসতে লাগলো।
সাহেব, ঝড় হচ্ছে, আপনি কি সাঁতার জানেন?
না, আমি তো সাঁতার জানি না, শহরে তো আমার সাঁতারের প্রয়োজন হয় না।
তাহলে আপনার জীবন এখানে পুরোপুরি শেষ হয়ে গেল, কারণ নদী আপনাকে শিখাবে কিভাবে বাঁচতে হয়।
নৌকাটা দুলতে লাগলো। ধনী ব্যক্তির দামি স্যুট তখন ভেজা, তার চোখে আতঙ্ক। কিছুক্ষণের জন্য সব অহংকার উবে গেল। মাঝি তৎপরভাবে নৌকা নিরাপদে তীরে পৌঁছে দিল। নৌকা থেকে নামার পর ধনী ব্যক্তি গভীরভাবে মাঝির দিকে তাকিয়ে বলল, ভুল করেছি ভাই, জীবন মানে শুধু বইয়ের জ্ঞান না, তোমার মতো বাস্তব জ্ঞানও অনেক প্রয়োজন।
সাহেব, জ্ঞানটা বড় হতে পারে, কিন্তু অহংকার করলে সেই জ্ঞানটাও হারিয়ে যায়।
এখান থেকে শিক্ষা পাই, জ্ঞান কখনো কাউকে ছোট করার অস্ত্র নয়। যিনি কম জানেন তাকেও শেখানোর আগে সম্মান করতে হয়, কারণ বাস্তব জীবনে কখনো কাকে দরকার হয়ে পড়ে তা আগে থেকে কেউ বলতে পারে না।